তো বন্ধুরা এখন বাজে সকাল 7টা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে মঙ্গলবার। তো দেখো জেগে আছি সেই সকাল মানে ভোর 4টে থেকে। একটু শুচ্ছি একটু জাগছি এরকমই করছি। নীলুর ভীষণ ভীষণ জ্বর, বাবা ও ড্যাডি কেউ বাড়িতে নেই যে ওকে রেখে দিয়ে আমি যাব। তো দেখি কি করি, মা অবশ্য আছে, মায়ের কাছে রাখবো, মা অতটা সামলাতে পারে না তো তাই জন্য। তো তোমরা যারা যারা আছো তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর শুভ সকাল আজকে আর বলতে পারছি না বন্ধুরা, আমার কাছে আজকে শুভ না। আর আজকে আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছে। আর যাক, তোমাদের শুভ হোক, তোমাদের দিনটা যেন ভালো কাটে, তোমাদের শরীর যেন সুস্থ থাকে। আর চলো Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো বন্ধুরা সঙ্গে থাকো, আজকে সারা দিন যতটা পারবো ভিডিও করব।
এখন বাজে দুপুর 11টা। তো রান্না করছি কচু বাটা আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি। আর মা ভাত করে রেখেছে, চিংড়ি মাছ বেছে রেখেছিল। তো চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে চিংড়ি মাছ আলু পেঁয়াজ দিয়ে তরকারি, আর এখানে কচু বাটা। তো কচু বাটাটা একটু সময় লাগবে। আর ভাত এখানে কমপ্লিট। আর এখানে দুই মেয়ে ফ্রিজ থেকে ডিম বার করেছে ভাজা খাবে বলে। তো চলো ওদেরকে একটু ভাজা করে দিই। দেখি এই তরকারিটা নামিয়ে দেবো এক্ষুনি, একটু তো ঝোল থাকবে, সঙ্গে থাকো। বন্ধুরা এখন বাজে একটারও বেশি। তো দেখো এইদিকে দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলো শুটকি মাছ। তো মা গরম জল দিয়ে বেশ ভালো করে ধুয়েছে। আর আলু, যেহেতু বেগুন নেই তাই জন্য, হ্যাঁ তাই জন্য আলু দিয়েই শুধু করছি।
কালো জিরে দিই।
তো চলো দেখি, কালো জিরে ফোড়ন দিলাম, এবার দিয়ে দিলাম আলুগুলো। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো সব ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিস মাছে আগে।
হ্যাঁ দেবো, মাছে হলুদ দেবো? আচ্ছা
হলুদ ভাজি।
ঠিক আছে। মা বললো মাছটাতে একটু হলুদ লাগিয়ে নিতে। ওই নিচে ফেলতে হবে গিয়ে ফাঁকায়। মাছটা একটুখানি ভাজা হবে, তারপর দেবো টমেটোটা। সামান্য একটু নুন দিলাম, দিয়ে দিলাম টমেটোগুলো।
দিয়ে দিলাম চাপা। তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম। তো ছোটো মেয়ে বলছে ভীষণ গন্ধ লাগছে। তো তোমরা কে কে শুটকি মাছ খাও কমেন্টে জানিও কিন্তু একদম। আর আমার বর মানে নকু ড্যাডি একদমই খেতে চায় না, খেতে চায় না কি গন্ধতে পালিয়ে চলে যায়। তো একবার একটা কাহিনী বলি আর কি। একবার ও বলছে কি আমি সকাল সকাল ভাড়ায় বেরিয়ে যাব। তো ওকে কী যেন রান্না করে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে। দিয়ে এবার হঠাৎ করে এবার আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি ভাবছি যে না এটাই সুযোগ আমার শুটকি মাছ করার। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ও না হঠাৎ করে এসে চলে সে দরজা খুলে বলছে কি কিসের গন্ধ, কিসের গন্ধ? এবার নকু বলছে যে শুটকি মাছ রান্না করছে মামা। ব্যাস সেই যে চলে গেছে, না আছে দুপুরের খাওয়া না কিছু, সে রাগ করে বাড়িতে এসছে রাত্রির 11টার সময়। কি বলবো আর, আমার ভাসুর বলে কি যে কি হয়েছে, রাগের কারণটা কি? আমি বললাম রাগের কারণটা হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ হচ্ছে ও এক মানে গন্ধটাও সহ্য করতে পারে না। আর আমার বাবাও তাই খায় না, কিন্তু আমার দাদা পছন্দ করে। তো মা খুব একটা বেশি নিয়ে আসেনি, তাই জন্য দাদাকে এবার দেওয়া হয়নি, কয়েকটা নিয়ে এসছে, তো আমরাই খাই। তো তোমার সঙ্গে থাকো।
তো মুখে
তো 2টো বাজে যায় বন্ধুরা, চলো আমরা খেয়ে নিই। কচু বাটাটা আমার আজকে দেখো, কচু বাটা, কচু বাটাটা আমি আজকে এটা খাবো।
দিয়ে দে। করে ফেলেছিস কেন? পরে this this.
হ্যাঁ নকুনে। তো বন্ধুরা এখন বাজে 6টা 5, আর আমি বসেছি এখন চা খেতে। নকু ড্যাডি এখনো পর্যন্ত আসেনি। তো চলো সবাইকে একটু দেখাই।
না, ওকে দেখাস না তো, শরীর ভালো না।
তো দেখো বন্ধুরা বাজে 6টা 5, 6টা 10ই বাজতে যায়। তো সবাই আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমরা বসেছি সবে, আর সবে নয় তাও আধ ঘন্টার বেশি হয়ে গেছে। তো এখন খাবো চা। নকু ড্যাডির গাড়ি খারাপ হয়ে গেছে, সে এখনও আসেনি, সেখানেই আছে। তো চলো।
কপালটা ভালো নয়।
হ্যাঁ
যেখানেই দেখি যায় গাড়ি কি হয়ে যায়।
গাড়ি নিয়ে বসে আছে, কোথায় বলছে দেরি হবে আসতে, এই সেই হেনা তেনা।
দাও দাও দাও, আমি খুলে দিচ্ছি।
খাবা? দিচ্ছি।
ওইটা দাও যেটা কালকে এনেছে।
এটা
ওটা নুয়া নুয়া ভালো ভালো লাগে।
দে বোনকে দে।
আমার ভালো লাগে বিস্কুট। মা নাও, তুমি নিয়ে খাও, আর একটু জল খেয়ে নি। সবাই একটা করে কাচের কাপ নিয়েছে।
কি ভেঙে গেল তোরম করে?
না,
বাবা।
কলেজে পড়ে।
4-5 রোজের মতন করলাম মাল। এখন বাজে 8টা। মা দুই মেয়ে দেখলো এতক্ষণ ধরে ধরে সীতা, আর নকুর ড্যাডি এখনো পর্যন্ত আসেনি। আর এদিকে দেখো, হ্যাঁ নীলু ড্যাডি, আচ্ছা।
আমি মুকুট দিলি বলো কেন?
আর এখানে মুড়ি মেখেছে নকু, দেখো নিমকি চানাচুর। তারপরে যাবো রান্না করতে, রাতের রান্না।
খেতে দেবে না।
চলো বন্ধুরা আসছে। আর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, তাই জন্য আমরা পাখাটাকে অফ করে রেখেছি। চলো মালটা করে নিই। তো বন্ধুরা এখন 8:45 মতন বাজে, আর আমি এখানে ভাতের জল বসিয়েছি, দেখো চাল, আর এদিকে মাংস কিন্তু কষা হচ্ছে। মাংসটা এখনও জল দেবো, তো গরম জলই দেবো। বেশ ভালো করে কষিয়েছি, আর একটুখানি জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে দুপুরের ভাত, এটাকে আর কি দিয়ে দেবো ফোটা, মানে নামানোর কিছুক্ষণ আগে। আর এই দেখো গরম জল করে রেখেছি, মাংসতে দেবো বলে। তো বন্ধুরা আজকে আর কিচ্ছু ভালো লাগছে না, নকুর ড্যাডি এখনও পর্যন্ত আসেনি, 9টা বাজতে যাচ্ছে। সেই সকাল 5টার সময় বেরিয়েছে, আর এসছিলো 12টা 12:30 নাগাদ এসছিলো, 12:30টারও পরে এসছিলো, 1টা 5-10-এর মধ্যে বেরিয়ে চলে গেছে। তো কোনো রকম করে তাড়াতাড়ি করে খেয়ে এবার গাড়িটা নাকি খারাপ হয়ে গেছে, এখনও আসছে না। ভীষণ মানে খারাপ লাগছে, কষ্ট লাগছে। তো ফোন করেছিল নীলু, একবার ফোন করেছিল, আমি ফোন করেছিলাম একবার, তারপরে নীলু ফোন করেছিল একবার, বলেছে কি বলেছে কি জানি বলতে পারছে না সেটা। আর পরে আবার ফোন করলো, সেই ফোনটা আর ধরেনি। ভালো লাগছে না কিছুই। তো যাই হোক, রান্নাবান্না তো করতে হবে, কিছু মাল করলাম, আর তারপরে চলে এসেছি রান্না করতে। এবার রান্নাটা যে আমি কমাচ করে বসিয়ে দিয়ে নিচে চলে গিয়ে মাল করব সেটাও পারবো না, কারণ এতটা জোরে হাওয়া আসছে না, গ্যাসটা নিভে যাবে, আর বাড়িয়ে দিয়ে আর চলে যাওয়া যাবে না।
গ্যাস নিভে যাবে।
তো কী আর করবো, এখানেই আছি, করছি।
সব দিকে
তো যাই হোক করে একটুখানি কষিয়ে নিই, সব কষিয়ে নিই, তারপরে এ দেবো। আর দেখো চাল, না ছাদে যাবো না, চালটা এবার দিয়ে দিই।
তুমি ছাদে যাবা?
তারপরে এর মধ্যেই জল দিয়ে আবার বসিয়ে দেবো।
তুমি একা একা এসছো, আমাকে বলো।
তো বসিয়ে দিলাম। আর চলো তোমরা সঙ্গে থাকো। হর হর মহাদেব। বন্ধুরা, ভগবান ছাড়া আমাদের কিছুই নেই। পাপ পুণ্য এটা ভগবানই করায়, আমরা কেউ নয়। আগের জন্মে কী পাপ করেছি জানি না, এ জন্মে কী করছি সেটাও জানি না। তো যাই হোক, ভালো থাকতে সবাই চায়। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।